আসসালামু আলাইকুম, ধুকুন্দি স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তীব্র তাপদাহের কারণে আমরা আজকের, এই তোমরা বসো, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গতির খেলা ষষ্ঠ বিজ্ঞান সেশন 1 আমরা করতে যাচ্ছি। নিউটন দল থেকে আমরা দুজন পেয়েছি ভার্সেস গ্যালিলিও থেকে আশরাফুল, মহিবুল। তারা ক্যারাম প্রতিযোগিতায় খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক, আমাদের সুন্দরভাবে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ওকে, আমাদের এখন শুরু হয়ে গেছে খেলা, ক্যারাম বোর্ড খেলা, যেখানে আমাদের শুধু বিজ্ঞান, শুধু পড়াশোনায় না, আনন্দময় হয় বিজ্ঞান, খেলাধুলা, চিত্ত বিনোদনের মাধ্যমে আমাদের এই গতির খেলা আমরা নির্ধারণ। আগে বিজ্ঞানের সাথে অনেক ভয় কাজ করতো ছাত্রছাত্রীদের, কিন্তু এখন সুন্দর করে বা ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা বুঝতে পারে খেলার মাধ্যমে এই গতির খেলা কিভাবে আমাদের আনন্দের সাথে বাস্তবতার জীবনে আমাদের সাথে জড়িত, খেলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে আমাদের বাচ্চারা সেটা বুঝে যাবে। এই চমৎকার একটা দৃশ্য আছে আমাদের গতির খেলায়। ওকে, চরম পর্যায়ে চলে যাচ্ছে আমাদের এই ক্যারাম বোর্ড প্রতিযোগিতা। দুই দল, নিউটন বনাম গ্যালিলিও চলছে আমাদের খেলা। কি অবস্থানে আছো তোমরা? গুটি কার কয়টা আছে, কোন দলের? হ্যাঁ, গ্যালিলিও একটা, আর নিউটনের অনেক, অসংখ্য, অনেক জমে গেছে। ওকে, আমরা আগামী সেশনে মেয়েরা দড়ি লাফ খেলবে গতির খেলায়। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি ক্যারাম বোর্ডে কোন দল জিতে যায়। এই জিতেছে, হুররে! আমরা কি গ্যালিলিও জিতে গেছে ক্যারাম বোর্ডে। সাবাস, আমরা ফলাফল পেয়ে গেছি। তো সবাই দোয়া করবেন আমাদের ধুকুন্দি স্কুলের প্রতিটি ছেলে মেয়ের জন্য। ভি দেখাও, ভি, ভি দেখাও, এভাবে দেখাও। গুড। ওকে, এবার শুরু হয়ে গেছে মেয়েদের প্রতিযোগিতা। মেয়েরা নিউটন এবং, তোমরা কোন দল? গ্যালিলিও। এরাও নিউটন এবং গ্যালিলিও থেকে এসেছে। ওদের দলের নাম। অনেক সুন্দর আগ্রহের সাথে তারা খেলাধুলা করছে, ক্যারাম খেলা। আগামীকাল তোমরা দড়ি লাফের জন্য প্রতি দল থেকে প্রস্তুতি নিয়ে আসবা, ঠিক আছে? সবাই মোবাইল না টিপে এই যে একটা ক্যারাম বোর্ড কিনে বাসায় যদি খেলো, তাহলে সেটা কিন্তু ভালো একটা সময়, উপকারী সময়। মোবাইলের মাধ্যমে আসক্ত না হয়ে বাবা মাকে বলবা ক্যারাম বোর্ড কিনে দিতে, ঠিক আছে?
ওকে, আমাদের আইনস্টাইন দল আর কোন দল? লেমার খেলছে। আইনস্টাইন আর লেমার দল, অনেক জমে গেছে তাদের খেলা, ওরা অনেক মজা পাচ্ছে। স্টুডেন্ট, আমরা এতক্ষণ ক্যারাম বোর্ড খেললাম, অনেক মজা লেগেছে, তাই না? এখন আমরা অনুভূতি জানতে চাই। মহিবুল, বলো কেমন লেগেছে ক্যারাম বোর্ড খেলে?
আজকে আমরা ক্যারাম বোর্ড খেলে বুঝতে পেরেছি যে বিজ্ঞান শুধু পড়াতেই নয়, অনেক আনন্দ দিতে পারে।
হ্যাঁ, আনন্দের মাধ্যমে আমরা অনেক কিছু বুঝে যেতে পারি না, যান্ত্রিক নয়। বিজ্ঞান কি যান্ত্রিক? বিজ্ঞান অনেক মজা দেয়। বিজ্ঞান ক্লাসে আমরা অনেক খেলা খেলেছি না? আগামীকাল আমরা মেয়েদের দড়ি লাফ খেলবো, দেখবো কি মজা, চমৎকার। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।